রুদ্রদ্বীপ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ ভাইয়া।
আ বলেন, বলেন।
আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন রুদ্রদ্বীপ বলেন।
হ্যাঁ ভাইয়া, আমি আপনার কাছে একটু জানতে চাইছিলাম, আমি আপনার মতো একটু মানুষের সাথে এরকম ভাবে কথা বলতে চাই যুক্তি তর্ক দিয়ে। তারপরে আমিও নিজেও ইসলামকে বিশ্বাস করিনি, ইসলামকে ত্যাগ করছি এটা। তবে বাংলাদেশে উপস্থিত তো, তাই এরকম ভাবে ওরকম ভাবে তো আর আপনার মতো করে আমি বলতে পারবো না, সবার সাথে কথা বলতে পারবো না। ধর্ম ব্যবসায়ীদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য মাঝে মাঝে একটু রাজনৈতিক আলোচনা করতে আমার বেশি, রাজনৈতিক তর্ক করতে আমার খুব ইচ্ছে করে। ওই জায়গা থেকে আমি জানতে চাইতেছি বাংলাদেশের রাজনীতিটা কতটুকু ইসলাম সম্মত?
তাহলে তাহলে করেন ভাই। তাহলে একটা লাইভ স্ট্রিম চালু করে একটা পেজ তৈরি করে ক- করতে থাকে করা শুরু করে দেন। আ শুরুতেই তো ভালো হবে না হয়তো, কিন্তু আস্তে, আস্তে ডেভেলপ করবে। বইপত্র পড়েন। নিজের যুক্তিকারী-
না না, আপনার মতো অতটা পারিও না। তো আপনি যে আপনি যেরকম ভাবে যুক্তি তর্ক অনেক কিছু মনে রাখেন, তারপর যে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যে ইগুলো ধরেন, আমি অতটা বুঝি না। তাই আমি এমনিতে চেষ্টা করবো, ভালো লাগে আর কি এইসব রাজনীতি নিয়ে আলোচনা করতে। বাংলাদেশের দ্বারা তো অতটা সম্ভব না। আর রাজনীতি বিষয়টা, বাংলাদেশের রাজনীতিটা কতটুকু ইসলাম সম্মত, আর এসব আর এরা যে কতগুলো গোজামিল দিতেছে, এই বিষয়গুলো যদি আপনার যতটুকু ইয়ে আছে একটু বলতে পারতেন এই বিষয়ে।
আচ্ছা। এটা ভাই কেমনে বা বলব ভাই? এটা তো বলার মতো কোন বিষয় না যে এটার একটা মানে আ টোটকা পদ্ধতি আমি আপনাকে বলে দিব। এটার তো কোন টোটকা পদ্ধতি নাই ভাই। এটা তো আপনার ম্যা- পরিশ্রম করতে হবে, বইপত্র পড়তে হবে। তাহলে আপনি কথা বলতে থাকেন, আলোচনা করতে থাকেন। আস্তে, আস্তে হয়তো ডেভেলপ করবে। আ কিন্তু আমিও যে ভাই এত এত খুব ভালো বলতে পারি তা তো না। আমিও তো আমরা তো আ আ মানে অনেক চিল্লাপাল্লা করি। লাইভের ভিতরে অনেক হাউকাউ করি। এগুলো তো আরো ভালো আপনি নিশ্চয়ই আরো ভালো করতে পারবেন। আমাদের থেকেও ভালো করতে পারবেন। কিন্তু আপনার এটার তো ভাই আমার কাছে কোন টিপস নাই যে এটা এইভাবে করেন।
না, এমনিতে যাতে বাংলাদেশের রাজনীতিটা আপনার আপনার কাছে কতটুকু ইসলাম সম্মত মনে হয়, যে ইসলাম ইসলামিক যে রাজনীতিগুলো আছে এগুলো আর কি, ইসলামিক দলের যে রাজনীতিগুলো।
আ ভাই এটা তো মানে একটু ইয়া প্রশ্ন যে অনেক দল আছে ইসলামী ইসলাম সম্মত অ- কাজ করে। অনেক ধর্ম দল আছে ইসলাম সম্মত কাজ করে না। এভাবে তো ঢালাওভাবে মন্তব্য করা তো কঠিন ভাই।
যেমন আমি জানি যে ইসলাম খেলাফত সমর্থন করে এবং গণতন্ত্র হারাম, রেফারেন্স গুলো নিয়ে তেমন একটা জানি না, এটা এটা জানি এরকম। তবে
হ্যাঁ, ঠিকই বলেছেন গণতন্ত্র ইসলামে হারাম। ঠিক আছে রুদ্রদ্বীপ অ্যা রুদ্রদ্বীপ ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আমরা দেখি কোন মুমিনদেরকে পাই কিনা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমার ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আমারও ভালো লাগলো। আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। পরের জনকে দেখি আমরা। জুলফিকার হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে। আবারও যুক্ত করা হইল। বলেন তো, কথা বলেন তো।
<clears throat> জি, আসিফ সাহেব।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। শোনা যাচ্ছে এবার বলেন।
<clears throat> আমার কিছু প্রশ্ন ছিল।
হ্যাঁ, একটু দ্রুত বলেন ভাই। এত তো সময় নেই। এত একটা, একটা শব্দ করে বললে তো এত সময় দিতে পারব না ভাই। একটু দ্রুত বলেন।
জি, আচ্ছা।
অ্যা আহলে কোরআনদের সাথে মানে হাদিস অস্বীকার অস্বীকারী আহলে কোরআনদের সাথে মানে আপনাদের সম্পর্কটা কেমন?
আ আ আমাদের সম্পর্ক কিরকম ভাই? <chuckles> মানে বুঝলাম না।
না, আমি একটা লাইভ দেখছিলাম তো আপনার। ওই জায়গায় আপনি অ্যা খুব উম প্রশংসা করলেন রিজওয়ান সাহেবের। কিন্তু উনি তো উম পরবর্তীতে ভিডিও আপলোড করছে, উনি আপনাকে পরাজিত করছে লাইভে। আপনি কোন প্রমাণ দেখাইতে পারেন নাই। এ বিভিন্ন বিষয় এ নিয়ে আপনার বিষয় উনি মানে উনি
আচ্ছা, ঠিক আছে সেটা করুক, সেটা সেটা করুক যে কেউ যে কেউ এটা করতে পারে।
আ- আরো উঠান, আর আরো উঠান আসিফ ভাই, আসিফ ভাই আরো উঠান, বান্দরে মাথায় আরো উঠান আসিফ ভাই।
এক হ্যাঁ।
যে কেউ এটা করতে পারে। এখন যদি পাগলে যদি পাতা কুড়ায় আর টাকা গুনে যদি এটা করে তাহলে তো এটা কিছু করার নাই ভাই।
জি।
এটা তো যে কেউ করতে পারে। কিন্তু আ জুলফিকার হোসেন ভাই, কোন একজন মানুষ যদি এসে আমারে বলে যে আমি একজন মুসলিম, কিন্তু আমি নাস্তিকদের কতল করতে চাই না।
জি। জি। জি।
এটা যদি বলে তাহলে খুশিতে মনে করেন আমি আত্মহারা হয়ে যাই ভাই।
জি, জি। জি।
হ্যাঁ, এইটা কি কইলো? এইটা কি কইলো ভাই? এটা কি কইলো? সে মুসলিম
এত বিশাল মোরাল স্ট্যান্ডার্ড ডুড, আপনি মারামারি ছাড়া কোরআন প্রিচ করছেন, মানে আপনার ধর্ম প্রিচ করতেছেন মারামারি ছাড়া।
জি, জি।
গড, আপনার হাত পা নিয়ে আসেন প্লিজ চুমাই দেই, মানে ওনারা এটা চায়ও এরকম সর্ট অফ, বুঝছেন আসিফ ভাই? মানে এত তাদের জন্য এটা একটা গর্বের বিষয়, আমি মারামারি করতেছি না আমার ধর্ম প্রচারের জন্য,
আমি আমি কতল করছি না।
না, না, মারামারি
আমি অন্যের গায়ে হাত
আমি ইসলাম
মারামারি ক মারামারি মারা মা
তুলতেছি না। এইটা তার কাছে হচ্ছে একটা, একটু একটু শেষ করে ভাইয়া, এইটা তার কাছে হচ্ছে বিশাল বড় একটা অনারেবল পজিশন, মানে শুধু অনারেবল পজিশন না, তা- তার হচ্ছে প্রেইজ ওর একটা পজিশন।
জি। জি।
এটার জন্য তাকে প্রেইজ করতে হবে, তাকে মাথায় নিয়ে নাচতে হবে যে ভাই আপনি এত বিশ- এত বড় মনের একটা মানুষ যে আপনি ধর্ম প্রিচ করবেন, বাট বাট আপনি মারামারিও করবেন না, এত বিশাল মনের মানুষ আপনি।
জি। জি।
তো এরা চাচ্ছেন, ওনারা লিটারালি জিনিস চাচ্ছেন।
কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই এটা তো আসলে মানে সত্য কথাই তো এটা আসলে। মনে করেন একজন এসে আমারে বলল যে আমি নাৎসি কিন্তু ইহুদিদেরকে আমি মারতে চাই না। হুম? এখন আমি তো ভাই মানে টাসকি খায়া বল মানে খাট-খোট ভাইঙ্গা পইড়া যাবো।
জি।
মনে করেন চেয়ার-চেয়ার ভাইঙ্গা পইড়া যাবো। যে আয়হায় কয় কি? সে নাৎসি কিন্তু সে ইহুদিদেরকে মারতে চায় না। আ এটা কেমন কথা ভাই? এ তো বিরাট মানুষ।
জি।
এ তো বিরাট এ আ মানে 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 মানবিক মানুষ। আমার তো সে যেই মানে ধরেন স্ট্যান্ডার্ড এ আছে, আ মানে সে যেই গোত্রে আছে, সেই গোত্রের থেকে সে অনেক হাই স্ট্যান্ডার্ড এ হ্যাঁ, মোরাল তার মোরালিটি নিয়ে গেছে, তাই না?
জি। <clears throat> জি।
সে ওই গোত্রের ভেতরে থেকে মনে করেন ফারাজ ভাই, মনে করেন একটা মাদ্রাসার ছাত্র যখন মনে করেন আ আ মনে করেন বিরাট একটা কাজ করছে, বিরাট একটা জ্ঞানের কাজ করছে।
জি।
মনে করেন একটা আ তখন তাকে আমরা অ্যাপ্রিশিয়েট করি না যে সে মাদ্রাসাতে পড়ালেখা কইরাও দেখেন কত ভালো বিজ্ঞানের প বিজ্ঞানের আ জগতে একটা বিরাট অ মানে আবিষ্কার করছে বা কিছু একটা করছে। এটা তো একটা বিরাট ব্যাপার। আমি কিন্তু আ এই জিনিসটা মনে রাইখা তাকে আরেকটু বেশি প্রশংসা করি। কারণ হচ্ছে সে মাদ্রাসাতে লাইন থেকে আসছে। মাদ্রাসা লাইন থেকে তো আমরা সাধারণত দেখি না এটা। বা এটা তো আসলে পসিবল ও না।
জি।
মাদ্রাসা লাইনে পড়ালেখা করে মনে করেন জ্ঞানে বিজ্ঞানে সে মনে করেন Google এ কা সে চাকরি করতেছে বা নাসাতে সে চাকরি করতেছে।
জি।
আমি তো তখন টাসকি খাইয়া যাবো। আয়হায়! যে মাদ্রাসাতে পড়ালেখা করে নাসাতে চাকরি করতেছে কেমনে সম্ভব ভাই? বিরাট পেলে ট্যালেন্ট, এ তো বিরাট ট্যালেন্ট। আমি তো তাকে প্রশংসা করবোই। কারণ সে মাদ্রাসা লাইন থেকে আসছে। এখন এইরকম এই মনে করেন এই সে আইসা কেউ মুমিন আইসা বলতেছে আমি মমিন কিন্তু আমি নাস্তিকদের মারতে চাই না। আমি তো অবশ্যই তাদের প্রশংসা করব। এটা তো প্রশংসা করার ভিতরে তো আমি খারাপ কিছু দেখতেছি না ফারাজ ভাই। আপনি কেন আমাকে এটা নিয়ে খোঁচাখুচি করতেছেন বলেন তো?
না না, আ- মানে একটা হচ্ছে ভাই মানে বেসিক বেসিক হিউম্যান যে ডিসেন্সি এটার জন্য যে কেউ প্রশংসা পায়, হ্যাঁ, এটা আমার কাছে একটু অড আছে ভাই।
কিন্তু ভাই আমি যে তাকে এত প্রশংসা করতেছি এটার ভিতরেই কি আমি তার সমালোচনা করতেছি না?
অ্যান্ড
তার মতাদর্শের তা
না, অবশ্যই আছে, ওই ওই এক্সপেক্ট আছে অবশ্যই। ওই ওই ইয়াটা অবশ্যই আছে। But a but basic human decency এর জন্য যে কেউ প্রেইজ পাইতে পারে এবং কেউ যে প্রেইজ চাচ্ছেও এটার জন্য যে ভাই আমি বেসিক হিউম্যান যে ডিসেন্সি আছে এটা বজায় রাখি। আমাকে প্রেইজ করে এটা যে কেউ চায়।
ভাই, আচ্ছা আমি যদি এই, এই প্রশংসাটা ধুমায় প্রশংসা করতেছি।
<laughs>
এই ধুমায় প্রশংসাটা করতেছি দেখেই তো তাদের লজ্জিত হওয়া উচিত যে আপনি আ ফারাজ ভাই আপনাকে যদি আমি এটা প্রশংসা করতাম যে ফারাজ ভাই আপনি কাউকে জবাই করতে চাচ্ছেন না।
জি।
ওয়াও! ফারাজ ভাই আপনি তো একটা বিরাট ভাই। আ ভাই ফারাজ ভাই আপনি কি অপমানিত বোধ করতেন না?
এটা তো অফ কোর্স ভাই, আমার তো আমি তো আহলে কোরআন, আমার তো জ্ঞান বুদ্ধি কাজ করে।
<chuckles> এখন মনে করেন একজনকে আমি এই প্রশংসাটা করতেছি। সে মনে করেন গদগদায় খুশি হয়ে যাচ্ছে। হ্যাঁ? এখন এই যদি এটা না বুঝে যে এই জিনিসটা নিয়ে প্রশংসা করাটা যে তার জন্য এটা একটা তার মতাদর্শের জন্য এটা যে একটা অপমানজনক বিষয়। যে সে মুমিন হইয়াও মানুষ জবাই করতে চাচ্ছে না।
জি।
এটা যে তার মতাদর্শের জন্য একটা অপমানজনক বিষয়, তাকে আমি এত প্রশংসা কইরা তাকে আসলে তার মতাদর্শকে আমি আসলে নিচে নামাইতেছি।
জি। জি।
তার মতাদর্শকে আমি অপমান অপদস্থ করতেছি। এটা যদি সে না বুঝে তাইলে ভাই আমি কি তারে ভালো কইরা বুঝায়া বলব নাকি আমার এই শুধু প্রশংসা করলেই এই জিনিসটা তার বোঝা উচিত ছিল যে তার মতাদর্শকে আমি ছোট করতেছি।
জি।
ফারাজ ভাই বলেন তো?
এক
আচ্ছা ফারাজ ভাই কি বলল আমি বুঝি
না ভাই, আপনি যদি তাকে আপনি যদি মনকে চড় মারেন তখন তো আপনাকে দশ পৃষ্ঠা রচনা আগে লিখে তারপর বুঝাইতে হবে যে আমি আপনাকে একটা চড় মারছি। নাইলে ফিলিংসটাকে এরকম হয় আসলে মানে সেলফ রিয়ালাইজেশন এটা আশা করাটা কি সর্ট অফ জেনোসাইড না আসিফ ভাই?
<chuckles> আচ্ছা ঠিক আছে। জুলফিকার ভাই আপনি ব বলেন তো যে আমি যদি কোন কাউকে এই প্রশংসাটা করি যে ভাই আপনি একজন মুমিন হইয়াও নাস্তিক জবাই করতে চাচ্ছেন না। আপনি তো ভাই বিরাট মানুষ। আপনি তো মারাত্মক মানবিক মানুষ ভাই। আপনার তো প্রশংসা করে তো আমি দশ পৃ পৃষ্ঠা পদ্য লিখব ভাই। এটা যদি আমি কারো প্রশংসা করি, সে যদি বুদ্ধিমান হয় তাহলে তো তার অপমান বোধ করার উচিত। তাই না জুলফিকার ভাই?
জি, জি। না ভাইয়া আসলে <clears throat> অ্যা
কিন্তু কিন্তু সে যদি মনে করেন খুশিতে গদগদ হয়ে গেল যে আমার আসিফ মহিউদ্দীন আমার প্রশংসা করছে। হ্যাঁ? এটা যদি সে খুশিতে গদগদ হয়ে যায় তাহলে তো সে আসলে বুঝে নাই।
জি।
সে আসলে জিনিসটা ধরতে পারে নাই।
জি।
আমি যে তার প্রশংসা কইরা তারে যে আমি তার মতাদর্শকে যে আমি কোথায় নামাইলাম, তার মতাদর্শকে যে আমি কত ছোট করলাম, এটা সে ধরতে পারে নাই ভাই। এটা হইলো মানে মূল কথা।
জি। আমি একটু বলবো ভাই?
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আমি বলবো? আমি আপনার লাইভটা দেখছিলাম। আসলে আমি আমি একজন মুসলিম। আমি মনে করি লাইভে ওই পরাজিত হইছি। কারণ আপনি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট গুলো আনছেন। অ্যা আপনি ভিন্ন মতাবলম্বী হয়েও আপনি উনাকে বলছেন যে কোরআন কোথায় পাইছেন? উনি বলতেছে মদিনা পাবলিকেশন। আপনি কিন্তু বারবার উনাকে বলতেছেন যে এটা কিভাবে সম্ভব?
হুম? অবশ্যই তো এটা স্টেপ বাই স্টেপ আসছে। মদিনা পাবলিকেশন থেকে যে আপনি কোরআন পাইছেন উনি কিন্তু বারবার এটাই বলতেছে। তারপর কিন্তু উনি লাইভ লাইভ থেকে উনি নিজেই বাইর হয়ে গেছে। তারপরে যায় অ্যা তারপরে আমি এ তারপরের দিন উনার লাইভে এড হইছিলাম। তারপরে বিভিন্ন জন প্রশংসা করতেছে। তারপরে ও অ্যা বিভিন্ন কমেন্টস ওই উনার লাইভে নিয়ে আসে। ওইটা আবার উম ভিডিও আকারে ওইটা দেখাচ্ছে যে অ্যা নাস্তিক আসিফ আসিফ মহিউদ্দীন মহিউদ্দীন আমার কাছে এ আমার প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এ এটা সেটা। অথচ উনি কিন্তু উনিই কিন্তু আপনার প্রশংসা করছে প্রথম এই। হ্যাঁ, আপনা আপনি উনার অ্যা আপনাকে উনি রেসপেক্ট করে। হ্যাঁ? অ্যা এটা সেটা। আমি দেখছি পুরা লাইভটাই দেখছি। যেটা আমি বুঝছি ও ওই ওই আপনার কাছে অ্যা পরাজিত হইছে। আর আরেকটা বিষয়, অ্যা আপনার লাইভে তো দেখি এ আপনিও উত্তেজিত হন। কিন্তু ওর লাইভে তো ভাই প্রশ্ন করা যায় না। উনার লাইফে উনার প্রশ্ন করাই যাবে না। যদি ওইটা আপনার উনার উনার ডিকশনারিতে যদি সেটা জায়গা হয় জায়গা পায় সেটা ওই সে প্রশ্নটা উনি রাখবে। আর না হলে আপনার লাইফ থেকে কিক আউট করে দুনি হুম, বাহির করে দেয়। এ সেই হিসাবে মানে আপনি ওই ওই মূর্খর চেয়ে আপনি অনেক ভালো। এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, এটা এটাই এটাই আমার বলার বিষয় ভাই। তবে লাইভটা আমার খুব ভালো লাগছে। আসলে অ্যা আমি আরেকটা লাইভে জয়েন করে বলছি যে ওই পরাজিত হইছি। ওই রিজওয়ানই পরাজিত হইছি। আর আ আসিফ মহিউদ্দিনের কাছে লাইভে। আসলে আর ভিডিওটাও ব্যাপকভাবে করছে, প্রচার করছে যে আপনি উনার প্রশ্নের উত্তর দিতে পারেন নাই। হ্যাঁ, এটা সেটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ করুক ভাই করুক।
হ্যাঁ, আর ওই যে সম্রাট খান আসলো না ভাই? ভাই, সম্রাট খান যে আসলো কিস আপনার লাইভে। ও উনি উনি উনাকে খুবই বেইজ্জতি করা হয়েছিল। ওই ভদ্রলোক কিন্তু বলেও নাই যে আমি নাস্তিক বা আমি এটা ওইটা। উনাকে লাইভ থেকে আপনার উম খুবই জঘন্য ভাষা ব্যবহার করে উনাকে কিক আউট করে। উনা উ আবার বলতেছে ওই সম্রাট সাহেব কিছুক্ষণ আগে যে আপনার লাইভে আসলো সম্রাট খান। উনি আপনার খুব কাছের লোক এটা সেটা। এটাই এটাই ভাই আরকি। বলেন আপনি।
ঠিক আছে ভাই, যা এই টাইপের লোকজন যা ইচ্ছা করুক, এগুলা তো দেখার মত টাইম তো আমার হয় না আসলে।
জি, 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 জি।
<coughs> এরা প্রচার করতেছে করুক। ঠিক আছে জুলফিকার হোসেন ভাই, আর কি কোন পয়েন্ট আপনার আছে? আর কি কিছু বলবেন আপনি?
পয়েন্ট ভাই প- প্রশ্ন তো অনেক, আপনার লাইভে তো আসা যায় না। আপনারা তো শুধু বারবার শুধু একটাই প্রশ্ন করেন যে নাস্তিকদের কোপাও, কোপাও। আসলে এই জিনিসটা আ একটু ক্লিয়ার যদি করতেন আপনি।
আমরা নাস্তিকদের কোপাইতে উৎসাহিত করি নাকি?
না, না, আমি ওইটা বলতেছি না।
বলেন।
<chuckles> আমি তো ওইটা বলতেছি না।
আচ্ছা।
আপনারা তো ব্লেম দেন আমাদেরকে। হ্যাঁ? যে মুমিনরা কোপা কোপাকুপিতে বিশ্বাসী। হ্যাঁ?
তো এটা কি আপনার নবী বলে নাই? এটা কি আপনার নবী কি নির্দেশ দিয়ে যায় নাই আপনাদেরকে?
না ভাইয়া, আপনি আয়াত পড়েন, আয়াতগুলো আপনি রেফারেন্স আনতে হবে। যে আসলে এ
তো রেফারেন্স কি আমরা এটার কোন রেফারেন্স না না দেখায় আমরা জাস্ট মুখে, মুখে বলছি নাকি?
না, না ভাইয়া, সেটা আমি বলতেছি না, না। আমি সেটা বলতেছি না যে অ্যা মনে করেন যে আচ্ছা ভাইয়া বলেন তো রাষ্ট্রদ্রোহের শা- শাস্তি কি?
আ রাষ্ট্রদ্রোহের শাস্তি একেক দেশে একেক রকম।
কেমন ভাইয়া?
যেমন জার্মানিতে রাষ্ট্রদ্রোহের শাস্তি তেমন কোন তেমন কোন শাস্তি নেই। জরিমানা হবে কিছু।
আচ্ছা, আমি আপনার একটা প্রশ্ন করি। আ জুলফিকার ভাইয়া, একটা প্রশ্ন করতে পারি আপনাকে?
জি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ডেফিনিটলি।
রাষ্ট্র রাষ্ট্রদ্রোহের যদি কোন শাস্তি ধরেন আগামীকাল মওকুফ হয়ে যায়, রাষ্ট্রদ্রোহের কোন শাস্তি নাই। তাহলে কি ভাইয়া আপনার যে এই যে ওই আ অমুসলিম হয়ে গেলে হত্যা করতে হবে।
জি।
এই জিনিসটা কি অটোমেটিক জাস্টিফাইড হয়ে যায়? মানে আ অটোমেটিক আনজাস্টিফাইড হয়ে যায়?
ভাই অমুসলিমদের অ জি, আমি বুঝছি।
আপনি কি আমার প্রশ্ন বুঝতে পেরেছেন? মানে আমার
ভাই আমি বলি আপনি যে বললেন অমুসলিমদের অমুসলিমদের হত্যা আসলে
আ আচ্ছা জুল
না, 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 আমি এটা বলি নাই।
অমুসলিমদের হত্যা
আমি এটা বলি নাই।
জুলফিকার
আমি আবার প্রশ্নটা করতেছি আমি আবার প্রশ্ন করতেছি, একটু শুনেন। আপনি কোন না কোন একটা পয়েন্ট মেক করার জন্য বলছেন যে রাষ্ট্রদ্রোহ রাষ্ট্রদ্রোহিতার কথা বলছেন যে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি কি?
জি বলেন।
এই কথাটা মানুষ প্রায় সময় আ প্রায় কোন সময় বলে যে যারা ধর্ম ত্যাগ যারা ইসলাম ধর্ম ত্যাগ করে তাদেরকে কেন হত্যা করাটা জাস্টিফাইড, এটার জন্য তারা রাষ্ট্রদ্রোহের কথাটা নিয়ে আসে।
জি, জি। জি। ত্যাগ করে।
ফাইন।
নিয়ে আসে।
আগামীকাল ইন a hypothetical sense আগামীকালকে যদি রাষ্ট্রদ্রোহের জন্য হত্যা এরকম কোন বিধান এরকম কোন বিধান যদি কোন দেশে না এপ্লাই মানে এরকম বিধান যদি সকল দেশ বর্জন করে, তাহলে কি অটোমেটিক্যালি এই মুরতাদদের শাস্তি মৃত্যুদণ্ড এই জিনিসটা কি আনজাস্টিফাইড হয়ে যাবে?
জি। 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 এ না ভাইয়া, এটা যেটা নিয়ম সেটাই থেকে যাবে। মুরতাদদের শাস্তি
যেটা নিয়ম সেটা থাকবে কিনা সেটা জিজ্ঞেস শেষ থাকবে কিনা সেটা জিজ্ঞেস করি নাই। আনজাস্টিফাইড হয়ে যাবে কিনা, ইমোরাল হয়ে যাবে কিনা?
জি, জি। মানে আপনি বলতেছেন যে অবিচার হয়ে যাবে নাকি? এটাই বলতেছেন আপনি?
হ্যাঁ, এটা অবিচার হয়ে যাবে কিনা? মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা কি অবিচার হয়ে যাবে কিনা?
অ্যা প্রশ্নটা ভাইয়া আমি আসলে বুঝতেই পারিনি ভাইয়া।
ফারাজ ভাই আপনি এত জটিল প্রশ্ন করেন মুমিনদের মাথায় তো ভাই <chuckles> ফারাজ ভাই আপনি মানে আপনি তো
এটা এত জ- আসিফ ভাই, এটা একটা জটিল প্রশ্ন। আসিফ ভাই, এক সেকেন্ড, এটা একটা জটিল প্রশ্ন। তা বল- মানুষ
ক কঠিন, কঠিন
আপনি
মানুষ বলে যে ভাই
প্রশ্ন।
তো আ
আচ্ছা মুরতাদ, দাঁড়ান একটা সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটু ব- বলে নিই। মানুষ বলে যে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড কেন ভাই এটা জাস্টিফাই? কেননা রাষ্ট্রদ্রোহের জন্য একটা শাস্তি বিধান আছে, কেউ যদি রাষ্ট্রদ্রোহিতা করে তাকে হত্যা করতে হবে। আমার সিম্পল প্রশ্ন, আগামীকালকে যদি রাষ্ট্রদ্রোহিতার কোনো শাস্তি না থাকে, তাহলে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি মৃত্যুদণ্ড যদি না থাকে, তাহলে যে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা কি একটা অনৈতিক জিনিস হয়ে যাবে কিনা? এটা কি ডিফিকাল্ট কোশ্চেন আসিফ ভাই, জেনুইনলি?
ভাই আপনার ক সেন্টেন্সই সেন্টেন্সই এত লম্বা। এটা তো ম- মুমিনের মাথায় ভাই এভাবে ঢুকে না তো ভাই। আপনি এভাবে করলে তো লাভ নেই। আমি আমি দেখেন আমি কিভাবে জিজ্ঞেস করতেছি। আপনি দেখেন। শিখেন আমার থেকে শিখেন।
সেন্টেন্স এত লম্বা, একটা সেন্টেন্স, একটা সেন্টেন্স আসিফ ভাই, আচ্ছা ঠিক আছে।
শিখেন, আমার থেকে শিখেন। এক সেন্টেন্সই আপনি অনেক কমপ্লেক্স করছেন। এটা মুমিনের মাথায় ঢুকবে না। এটা ঠাসাইতে অনেক কষ্ট করতে হবে।
আ ঠিক আছে, আচ্ছা আমি আসিফ ভাই থেকে একটু শিখি।
জুলফিকার ভাই জুলফিকার ভাই আপনি জুলফিকার ভাই আপনি বলেন তো যে ভাই আ মনে করেন আমি জার্মানির নাগরিক।
ব- বলেন গুরু।
আমার ইংল্যান্ড বেশি ভাল লাগে। এ জার্মানি ভাল লাগে না। আমি ইংল্যান্ড গেলাম গা। গিয়া আমি জার্মান পাসপোর্টটা ফালায় দিয়া আমি ইংল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করলাম। কয়েক বছর পরে আমি জার্মানিতে ঘুরতে এলাম ইংল্যান্ডের পাসপোর্ট নিয়া। অ্যান্ড জার্মানির লোকজন আমারে পাইলে কি করবে ভাই?
ও জুলকি জুলফিকার ভাই, জার্মানির লোকজন আমারে পাইলে, হাতের কাছে পাইলে
জি, জি ভাই।
দেখি, দেখি গু- গুরুর প্রশ্ন বুঝছে কিনা ভাই, প্রশ্ন বুঝছেন ভাই?
কি করবে ভাই?
ভাই নেটওয়ার্কের খুব সমস্যা ভাই।
<laughs>
না, না ভাই সত্য কথা বলছি। আপনার প্রশ্নগুলো আমি শুনতে পারছি ফারাজ ভাইয়ের। কিন্তু আসিফ ভাইয়ের প্রশ্নটা শুনতে পারিনি।
আচ্ছা আবার বলি, আবার বলি
আপনার প্রশ্নগুলো
<chuckles>
শুনুন।
শুনতে পারছিলাম ফারাজ ভাই। কিন্তু আসিফ
আচ্ছা আবার
আবার বলি শুনেন, আবার
ভাইয়ের
আবার আবার ট্রাই করেন,
বলি শুনেন।
আসিফ ভাইয়ের প্রশ্ন একটাও শুনতে পাইনি।
আবার ট্রাই করেন।
মনে করেন জার্মানির একজন নাগরিক, হ্যাঁ?
হ্যাঁ। জি ভাই, জি ভাইয়া,
তার জার্মানি থাকতে ভাল লাগে না। জার্মানির সবকিছু তার ভাল লাগে না।
জি ভাইয়া, জি ভাইয়া।
তার আমেরিকা ভাল লাগে, আমেরিকা। বুঝছেন? আমেরিকারে তার খুব ভাল লাগে।
জি, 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 জি,
আমেরিকাতে হলিউডে গিয়া সে না ইসে গিয়া হলিউড এবং লাস ভেগাসে গিয়া সে নাচ-নোচ দেখতে চায়। এখন সে করলো কি? আমেরিকা ভিসা নিল। ভিসা নিয়ে আমেরিকাতে গেল। আমেরিকাতে গিয়া কইলো আমি আর দেশে ফেরত আমার জার্মানিতে ফেরত যাবো না।
জি।
আমি আমেরিকার নাগরিকত্ব চাই। আমি জার্মান নাম না নাগরিকত্ব আমি চাই না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জা নারমা জার্মান পাসপোর্ট আমি ফালায় দিমু।
জি, জি, জি,
ওইটা আমি চাই না। তারপরে সে ইয়া কইরা-টইরা সে আ গ্রিন কার্ড পায়া গেল।
জি, জি,
আমেরিকার গ্রিন কার্ড পায়া গেল। আমেরিকার নাগরিকত্ব পায়া গেল। আমেরিকা তারে একটা আ পাসপোর্টও দিয়ে দিল।
জি,
American passport. কয়েক বছর পরে সে জার্মানি ঘুরতে আইলো।
জি, জি, জি,
জার্মানি বেড়াইতে আসছে।
জি।
পা আমেরিকান পাসপোর্ট নিয়ে। সে কিন্তু আসলে জার্মান ছিল। সে আমেরিকা গিয়া আমেরিকান পাসপোর্ট নিয়া আমেরিকান হয়ে গেছে। এখন সে আ আমেরিকান পাসপোর্ট ধইরা সে জার্মানিতে ঢুকছে। কি মনে করেন জার্মান লোকজন তারে পাইলে কি করব ভাই? কন তো?
হ্যাঁ, হ্যাঁ ভাই এবার বুঝছি ভাই। তাকে তো বাঁধায় রাখবে ভাই।
বাইধা রাখবে। মানে জা এটা কি জার্মানিতে আইনগতভাবে আ আইনগতভাবে আছে ক ইউরোপের কোন দেশে যে বাইন্ধা রাখবে?
হ্যাঁ, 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 জি ভাই।
ইউরোপের কোন সভ্য দেশে কি এরকম কোন আইন আছে যে অন্য দেশের নাগরিকত্ব নিলে?
হ্যাঁ, ইউরোপের আসলে ইউরোপের নিয়ম কানুন তো ভাই আমি জানি না।
আচ্ছা পৃথিবীর কোন সভ্য দেশে কি এই নিয়ম আছে যে তাদের দেশের নাগরিক তাদের নাগরিকত্ব ত্যাগ কইরা অন্য দেশের নাগরিকত্ব নিছে।
হ্যাঁ, এটা জি,
এরপরে যদি কোনদিন পায়, বাগে পায় এটারে ফাইরালামু। এরকম কি কোন আইন কোন সভ্য দেশে আছে?
জি।
জি।
অ্যা না আমার জানা নেই ভাইয়া এটা।
ও মানে জানা নাই। এটা কি থাকা সম্ভব কিনা কি মনে ক কি মনে হয়?
না।
থাকা সম্ভব এরকম আইন?
ভাই ভাই দাঁড়ান এক সেকেন্ড, আসিফ ভাই আপনি তো গোঁজামিল দিচ্ছেন আসিফ ভাই।
থাকা সম্ভব দেখি তো
আ- আসিফ ভাই আপনি তো গোঁজামিল দিচ্ছেন ভাই, আমি তো রাষ্ট্রদ্রোহিতার কথা বলেছিলাম, আপনি তো রাষ্ট্র আর নাগরিকত্ব চেঞ্জের কথা বলতেছেন।
আমিও তো না এটার কথাই বলতেছি। আমি একটা মুসলিম পরিবারে জন্ম নিয়া আমার কাছে মনে করেন হিন্দু ধর্ম ভাল লাগে। আমি গেলাম হিন্দু হয়া। এখন যদি আমি আমারে যদি মুসলমানরা বাগে পায় কি করব?
জি, জি, জি। হ্যাঁ, তাহলে তো ওই যে বিধান মুরতাদের যেটা বিধান।
এখন যদি জার্মান একজন নাগরিক যদি আমেরিকাতে গিয়ে আমেরিকান পাসপোর্ট নিয়া ফালায়, আমেরিকা আ জার্মান নাগরিকত্ব ত্যাগ কইরা আমেরিকান নাগরিকত্ব গ্রহণ করে, এরপর যদি আবার জার্মানি ঘুরতে আহে, তখন এই জার্মানি কি করবো এর ব্যাটারে?
হ্যাঁ, জি, জি, জি। ও তখন জার্মানি কি করবে? হ্যালো?
ভাই ফারাজ ভাই আমি তো ফেড আপ হয়ে যাচ্ছি ভাই। ফা ফারাজ ভাই আমি তো আ পারতেছি না আর।
এটা কি বলেন গুরু? আপনি এটা শিখাইতেছেন আমারে, শিখা শিখা শিখাইতে শিখাইতে পারতেছেন, এটা কেমন কথা? পারবেন, পারবেন আসিফ ভাই, পারবেন, আপনি পারবেন। বলেন আসিফ ভাই।
ভাই আসলে আমি বলি ভাই, আমি বলি যেটা, যেটা আসলে আমি তো একজন মুসলিম। হ্যাঁ, ভাই হাসে তো লাভ নাই ভাই বুঝছেন? এখানে আপনাদেরকে প্রত্যেকটা ধর্মকে সম্মান দিতে হবে।
I think I I think সবচেয়ে বড় প্রবলেমটা এই জায়গায় ভাই।
হ্যাঁ,
I think এক
এটাই হ্যাঁ, ঠিকই
যেটা
এক লাইনে
বলছেন।
মোরতাদের
প্রবলেমটা।
ফারাজ ভাই উনি কিন্তু এই জিনিসটা মানে ডিফেন্স এ বলছে, উনার ডিফেন্স এ বলছে, বুঝছেন?
হ্যাঁ, ভাই হ্যাঁ, ভাই মোরতাদের শাস্তি যেটা সেটাই নিয়ম।
ফারাজ ভাই, আমি তো একজন মুসলিম।
হ্যাঁ।
আপনার তো এইভাবে কথা বলতে হবে আমার সাথে ভাই। আমি তো মুসলিম ভাই।
ধর্ম থেকে শাস্তি হ্যাঁ।
বুঝেন না ভাই। আমার তো মাথায় ঘিলু কম ভাই। আমি তো
প্রথম সেকেন্ডে প্রথম প্রথম সেন্টেন্সে মেইন পয়েন্টটা, মেইন প্রবলেমটা উনি আইডেন্টিফাই করতে পারছেন। প্রবলেমটা হচ্ছে আমি তো একজন মুসলিম।
জি। জি, জি।
মানে উনি আপনাকে যেটা প যেটা আপনাকে যে যুক্তিটা দিতে যাচ্ছে যে ভাই আমার সাথে তো কথাবার্তা অন্যভাবে বলতে হবে। আপনি এ পঞ্চাশ এর বিলো ফিফটি আইকিউ লোকদের সাথে যেভাবে কথা বলেন সেভাবে বলতে হবে ভাই। আপনি কেন একশো এর উপরে আইকিউ লেভেলের লোকদের সাথে কথা বলছেন? আমি তো ভাই মুসলিম ভাই। বিলো ফিফটি আপনার তো এভাবে কথা বলা উচিত ছিল। এটা ঠিকই বলছেন জুলফিকার ভাই। আপনি আপনাকে অ্যাপ্রিশিয়েট করি। আপনি মূল জিনিসটা বলে দিচ্ছেন।
আনলাইক রিজওয়ান, আপনি অনেস্ট।
জুলফিকার আ ভাই আপনি কি আ জেনুইনলি বলেন তো যে এটা কি আপনি সত্যিই বিশ্বাস করেন? মন থেকে বলবেন যে আ এই যে আপনার ধর্মের যে বিধানটা আছে আ যে বিশ্বাসের উপরে তো কারোর জোর-জবরদস্তি চলে না ভাই, হ্যাঁ? অ্যান্ড আপনার ধর্মের যে বি বিধানটা আছে যে আপনার ধর্মের বিশ্বাসটা ত্যাগ করলে তারে মাইরা ফেলতে হবে।
জি। জি।
এই বিধানটা কি আপনি জেনুইনলি মনে করেন এটা একটা নৈতিক বিধান বলেন তো ভাই? বুকে হাত রেখে জেনুইন মানে একদম অনেস্টলি বলেন তো? শুনশান নীরবতা ভাই, পিনপতন নীরবতা। জুলফিকার ভাই আপনি কি প্রশ্ন শুনছেন?
এখন আমি বলতে পারতেছি না ভাই যে এটা রিয়েলাইজেশন থেকে ওর বুঝে নাই, নাকি মূল সমস্যা আমি মুসলিম।
উত্তর দেওয়ার আগে যদি কেউ বলে আমি তো ভাই মুসলিম।
এত এত অনেস্ট একটা রেসপন্স ভাই, আমি তো মুসলিম।
<laughs> তখন আমাদের মানে আমরা তখন বুঝে নেই যে এর স্ট্যান্ডার্ড টা অনেক আ নিচে, তাই না? এ সে উনি বইলা দেয়। <chuckles> নিজের আত্মপক্ষ সমর্থনের বেলায় যখন সে শুরুটা করে এভাবে আমি একজন মুসলিম। আমি বুঝে নেই যে ওয়াও! এ তো
আমি বুঝতেছি না, আমি ফারাজ ভাইয়ের কথা বুঝতেছি না, আসিফ ভাইয়ের কথা বুঝতেছি না। ভাই দেখেন, আমি তো একজন মুসলিম।
<laughs>
আসিফ ভাই, লাইভ কি বন্ধ হয়ে গেছে নাকি?
না তো। ঠিকই তো আছে। কেন?
কমেন্টও বন্ধ হয়ে গেছে অলমোস্ট, কমেন্ট সেকশনও একদম অফ হয়ে গেছে আপনার, ব্যাক স্টেজ অলমোস্ট খালি।
আচ্ছা দাঁড়ান তো একটু দেখি আমি। আ না, ঠিকই তো আছে। Facebook এ তো দেখতেছি আ লাইভ তো ঠিকই চলতেছে। আ যারা প- কমেন্ট করেন তারা একটু কমেন্ট-টমেন্ট করেন। আ আমরা একটু কমেন্ট-টমেন্ট দেখি। YouTube এ কি হইল? YouTube টা একটু চেক করে আসি দাঁড়ান।
আচ্ছা না, কম- কমেন্ট হচ্ছে YouTube এ বাট বাট ইনস- ইসেতে আমরা হচ্ছে বা এখানে কমেন্ট পাচ্ছি না।
ভাই ঠিকই তো আছে। ও আচ্ছা।
এখানে কমেন্ট আসতেছে না। I don't know why.
হ্যাঁ, এখানে কমেন্ট দেখা যাচ্ছে না। YouTube এ আমি ক- আমিও দেখতেছি YouTube এ প্রচুর কমেন্ট করতেছে মানুষজন। কিন্তু এখানে কোন কমেন্ট নাই। এগুলা বোধহয় কোন স্ট্রিম ইয়ার্ড
একজন লিখছেন যে লিংক কাজ করছে না। কিসের লিংক কাজ করতেছে না? যুক্ত হওয়ার লিংক কাজ করতেছে না?
বুঝলাম না। অ- কিছু একটা সমস্যা হইতে পারে বোধহয়। মানে দর্শক ইয়াও ব্যাকস্টেজও খালি হয়ে গেছে প্রায়।
একদম ব্যাকস্টেজ একদম খালি হয়ে গেছে। আসিফ ভাই অফ করে কি আবার একটু অন করবেন নাকি?
ফারাজ ভাই আমারও তো টাইম প্রায় শেষ। আমার তো টাইম শেষ হয়ে গেছে।
অন করে অন করে দিয়ে যান। উম
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি অফ করে অন করে দিচ্ছি। ঠিক আছে আমি এই লাইভটা শেষ করে দিচ্ছি। আপনারা যারা প- এরপরেও লাইভ দেখবেন তারা পরের লাইভটাতে একটু যুক্ত হন। আ আপ- আমি এই লাইভটা শেষ করে দিচ্ছি। ফারাজ ভাই শেষ করে দিলাম।
জি সিউর আসিফ ভাই।
আপনি পরের লা- আ অন্য আরেকটা লাইভ ইয়া করতেছি। আম- আপনাকে মেসেজে পাঠায় দিচ্ছি। আপনি StreamYard এ ঢুকলেই ওইটা পেয়ে যাবেন। ওই লাইভটা পেয়ে যাবেন। ওইটাতে ঢুইকেন ভাই তাহলে।
আমারটা বলতেছেন? হ্যাঁ, আমি তো StreamYard থেকে ঢুকেছি ভাই।
হ্যাঁ, তাহলে আমি এটা এটা এন্ড করে দিচ্ছি। নতুন Link হবে, নতুন লিংক।
ও sure, sure, sure.
আচ্ছা।
ওকে, ওকে ঠিক আছে।